আসসালামু আলাইকুম। আপনাদের আজকে কিছু উপকারিত কথা বলবো, আপনারা হলো পুরো কথা শুনে তারপর যাবেন। স্প্রে এবং কি গাছের রোগ ব্যাধি নিয়ে আপনার সাথে থাকবেন। আজকে হলো জমিতে স্প্রে করলাম, কি স্প্রে করলাম দেখাইতেছি। আজকে জমিতে স্প্রে করলাম ফ্লোরা। ফ্লোরার কাজ হচ্ছে 20 থেকে 25% ডোগা গাছের বৃদ্ধি, ফলনের বৃদ্ধি এটা বাড়িয়ে দেয়। এটা হলো ভিটামিন। এখন গাছের কিছু রোগ সম্বন্ধে কথা বলবো, আপনারা দেখেন। এই যে যেটা দেখতেছেন এটা হলো ডাউন্ডো মিল্ডো। ডাউন্ডো মিল্ডো আপনার হলো আমার জমিতে যা আমি পাইলাম দুইটা জাত পঞ্চি, একটা হলো এগ্রো ওয়ানের তুষারা, আর একটা হলো বীজপাতা কোম্পানির কাঞ্চন। এই ডাউন্ডো মিল্ডো রোগটা এগ্রো ওয়ানের তুষারা আর কি বেশি দেখা যায়, কাঞ্চনে কম দেখা যায়। কাঞ্চন যাত্রা ফেভার বলো, কাঞ্চন যাত্রা ফেভার বলো। তারপরে আপনি যে দেখেন এটা 3 দিন আগে লাগাইছি, দেখেন এই যে শশা হয়েছে এতটুক এতটুক। আর ওইটা 3 দিন পরে লাগাইছি, ওইটা পরে খাওয়ার উপযোগী হয়ে গেছে, ওইটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। গাছের বয়স হলো 46 দিন, এতটুকু হয়েছে এখন। আর এখন দেখাবো বীজপাতা কোম্পানির কাঞ্চন। আর এটাতে ডাউন মিল্ডো রোগটাও ধরা বেশি পড়ে এগুলো তুষারাতে। আরেকটা রোগ আছে হলদে মোজাহিক, ওটা দেখাইতেছি। এটা হলো তুষারায় বেশি দেখা যাচ্ছে, আর বীজপাতা কোম্পানি কাঞ্চনে তো কম, খুবই কম দেখাইতেছি এই রোগটা। এই দেখেন তুষারাতে এই রোগটা বেশি দেখা যাচ্ছে, জমিতে তাও 4-5টা মনে দেখা যাচ্ছে। আর হলো কাঞ্চনে খুবই কম, একটাতে দেখছি। ডাউন মিল্ডো রোগটাও বেশি তুষারা, বা যে হলদে মোজাহিক এটাও বেশি। তারপর ডাউন মিল্ডো রোগটাও বেশি। এই যে দেখেন কয়েকটা গাছ এদিক দিয়ে এরকম হয়েছে। জমিতে দুইটা জাতি বোনা হয়েছে। এখন আপনাদের দেখাবো হলো কাঞ্চন। কাঞ্চন কতটুকু হয়েছে, 3 দিন কিন্তু তুষারার চেয়ে 3 দিন কম, মানে 3 দিন পরে লাগাইছি, তাহলে ওটা হলো 42 দিন। দেখেন 42 দিন, এই দেখেন গাছ উপরে ফেলাই দিছি, এই যে হলদে মোজাহিদ রোগের কারণে এটা হলো ভালো হয় না। একটা তুলে ফেলাইছি, দেখি কীরকম হয়। দেখছেন 3 দিন আগে পরে, এটা 3 দিন পরে লাগাইছি, এটা কত বড় হয়েছে। বারো এটা দ্রুত, এটা বারো দেরিতে, এটা বারে দ্রুত। এটার ফেভার ভালো কাঞ্চনের। একটা না অনেকগুলো এই যে হয়েছে বড়। আজকের ভিডিওটা একটু লং হবে, সাথে থাকেন।
কাঞ্চন ফলনটা দ্রুত বৃদ্ধি পায় এবং কি ফলনও বেশি। তুষারা ফলনটা একটু লেটে আসে, আর কিছুদিন পর আর কি খাওয়ার উপযোগী হবে। একটা ফল দেখি কাটি, কেটে টেস্ট করে খাই কীরকম হয়েছে। জমিতে যেহেতু স্প্রে করছি, ফলটা ভালো করে ধুয়ে নিলাম। এখন এটা খেয়ে রিভিউ দেবো, দেখি কীরকম হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। না, বীজপাতা কোম্পানি কাঞ্চন খেতে খুব সুস্বাদু। মাঝখানে বিচি নাই, দেখেন একদম বিচি নাই, খুব কষি, দেশি শশার মধ্যে খাইতে মজা, খুব সুস্বাদু কাঞ্চন। আসসালামু আলাইকুম, আশা করি ভালো থাকবেন।
ইনশাল্লাহ আপনাকে দোয়ায় খুব দ্রুত আরেকটা জমি নিতে যাচ্ছি, তিন পাখি দোয়া করবেন ইনশাল্লাহ।